আজকে Katra বৈষ্ণোদেবী মায়ের দরবার থেকে আমাদের জন্য প্রসাদের বাক্সটা এসছে। তোমাদের অনেকের কোয়ারি থাকে যে কিভাবে আমরা এই প্রসাদ কালেক্ট করতে পারবো বাবা কি। আমাদের বাড়িতে এতদিন ওষুধ চলছিল, তাই আমরা সমস্ত ধাগা খুলে রেখেছিলাম। তো সেই ধাগা আমরা জলে বিসর্জন দেওয়ার পর আমরা বৈষ্ণব মায়ের ওখান থেকে এই প্রসাদ পেয়েছি, সেইখান থেকে ওরা পার্সেল দিয়ে গেছে। তো দেখাচ্ছি এর ভিতরে কি কি আছে কি না, মায়ের ওখান থেকে কি কি প্রসাদ এসছে। তো সবাই মিলে একবার বলো জয় শেরাওয়ালি মা কি জয়।
খুব সুন্দরভাবে প্যাকিং করে ওখান থেকে পাঠানো হয়। পুরোটা উপরে প্লাস্টিক কভার দিয়ে সিল করা থাকে যাতে কোনোভাবে এই প্যাকেটটা ছিঁড়ে না যায়।
জয় কারা মা শেরাওয়ালি দি জয়, জয় মাতা দি।
উপরের প্লাস্টিক কভারটা খুলে দিলেই এই বক্সটা ওপেন হয়ে যায়। ওপেনটা কোন দিকে সেটাই দেখছিলাম, তো এই দিকেই ওপেনিং, তাই এই বক্সটা এইভাবে খুলে ওপেন করতে হয়।
আচ্ছা, এই
ভিতরে রয়েছে কি কি সেটা এবার তোমাদের দেখাই।
ও অনেক কিছু দিয়েছে।
তো চলো সবাই আমার সাথে আরেকবার বলো, জয় কারা শেরা ওয়ালি দি বোল সাচে দরবার কি জয়।
এইভাবে জিনিসটা খোলা। এখানে 4 প্যাকেট প্রসাদ আছে মাতা রানী, 4 প্যাকেট এখানে প্রসাদ রয়েছে। 4 প্যাকেট না বোধহয় 3 প্যাকেট, 3 প্যাকেট প্রসাদ আছে মায়ের। এখানে এটা প্লাস্টিকের নয়, এটা একটা অন্য মেটেরিয়ালস দিয়ে তৈরি। তো এখানে যেটা সবথেকে ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে ধাগাটা। তো এখানে দুটো করে, মানে একটা রেড ধাগা আর ব্ল্যাক ধাগা, মানে এই কালোটা ভৈরব বাবার আর এটা মাতা রানীর। তো এই দুটো ধাগা এসেছে ওখান থেকে, এটা খুব এমার্জেন্সি ছিল। আর এখানে প্রসাদ আছে, মিশ্রি প্রসাদ, তোমরা সবাই জানো। তো এই মিশ্রি প্রসাদ আর একদিকে কয়েন, একটা করে মিশ্রি প্রসাদ একদিকে কয়েন। তো এটা সবাইকে দেওয়াও যাবে এই প্রসাদটা। আর এখানে রয়েছে একটা চলি মায়ের। তো এই চলিটা আমরা মন্দিরে বাঁধবো। তো এইটা হচ্ছে Sree Mata Vaishno Devi মায়ের নাম লেখা আছে এখানে। তো এখানে সুন্দর একটা চলি, মানে একটা না দুটো চলি আছে, সেটা আমরা মন্দিরে বাঁধবো। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই প্যাকেট থেকে এটা খুলে গেছে। আসলে অনেক দূর থেকে আসে তো হয়তো এই কারণে এই প্যাকেটটা ছিঁড়ে গেছে বা কোনো কারণে, তো এটা খুলে গেছে। তো আমরা এই প্রসাদটা এর মধ্যে ভরে নেব। এটা প্লাস্টিকের প্যাকেট নয়, তো আমরা এর মধ্যে এটা ভরে নেব। তো এই হচ্ছে পুরো প্রসাদের ডালি, যেটা মায়ের ওখান থেকে আমাদের বাড়িতে এসেছে। আমরা খুব খুশি। তো চলো সবাই মিলে একসাথে বলো
জয়কারা শেরা ওয়ালিদা বোল সাচে দরবার কি জয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।